উপকার বেনিফিট, আগ্রহী কিন, অমার্জিত রুড, ধারালো শার্প, তাড়াতাড়ি কুইক। শৈশবকাল ইনফ্যান্সি, পদমর্যাদা স্ট্যাটাস, চিহ্নিত করা রিকগনাইজ, ধারণ ক্ষমতা ক্যাপাসিটি, লক্ষ্য করা নোটিশ।
পণ্ডিত লোক ম্যান অফ লেটার, অপদার্থ ম্যান অফ স্ট্র, প্রাচুর্য মিল্ক অ্যান্ড হানি, একগুঁয়ে মিল্ক অ্যান্ড ওয়াটার, চিরতরে ফর গুড, দক্ষ গুড অ্যাট। ভাস্ট বিশাল, হিউজ বিশাল, ম্যাসিভ বিশাল, কোলোসাল বিশাল, মামাথ বিশাল, জাইগান্টিক বিশাল বা প্রকাণ্ড। বিচক্ষণ জুডিসিয়াস, প্রাণবন্ত লাইভলি, অপব্যয়ী লেভিশ, অপরিহার্য এসেনশিয়াল, আধুনিক সফিস্টিকেটেড, উৎসুক কিউরিয়াস। উপকারী হেল্পফুল, শক্তিশালী স্ট্রং, নিষ্ঠুর ক্রুয়েল, ছোট স্মল, বড় বিগ, বিপজ্জনক রিস্কি। নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট, ব্যবস্থা করা অ্যারেঞ্জ, উপস্থিত অ্যাটেন্ড, সহকর্মী কলিগ, নথিপত্র ফাইল, অনুপস্থিত অ্যাবসেন্ট। তাড়াতাড়ি কুইকলি, ধীরে ধীরে স্লোলি, সতর্কভাবে কেয়ারফুলি, খারাপভাবে ব্যাডলি, সবসময় অলওয়েজ, আগামীকাল টুমোরো। আস্তিক থিস্ট, নাস্তিক এথিস্ট, নবী প্রফেট, ধর্ম রিলিজিয়ন, ধার্মিক রিলিজিয়াস, ইহুদি জুইশ। সুস্বাদু টেস্টি, মেধা ট্যালেন্ট, উত্ত্যক্ত করা টিজ, কৌশল ট্যাক্ট, প্রবণতা টেন্ডেন্সি, একত্রে টুগেদার।